ফিলিস্তিনের গাজা ও রাফায় চলমান গণহত্যার প্রতিবাদে জাতীয়তাবাদী দল বিএনপির যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি মোতাবেক তারা কিন্তু আজ বিকাল চারটা বেজে তিরিশ মিনিটে তাদের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে নয়াপল্টনে, সেখান থেকে ঢাকা উত্তর এবং দক্ষিণের যে সকল নেতাকর্মী রয়েছে এবং তাদের অনুসারীদেরকে নিয়ে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং তাদের যে সংহতি র্যালিটি শুরু হওয়ার কথা ছিল সেটি কিন্তু শুরু হয়েছে। এবং ঠিক পিছনটিতে লক্ষ্য করলে দেখতে পাবেন এই ঢাকা উত্তর এবং দক্ষিণের যে সকল নেতাকর্মী রয়েছে এবং তাদের যারা অনুসারী রয়েছেন তারা কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এই বিক্ষোভ মিছিল এবং সংহতি র্যালিতে। মূলত এই র্যালি থেকে বার্তা দেওয়া হচ্ছে ঐক্যের এবং এই র্যালি মূলত ফিলিস্তিনির গাজা এবং রাফায় যেই গণহত্যা চলছে, মূলত সেই গণহত্যার প্রতিবাদ স্বরূপ মূলত জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত একটি পূর্ব ঘোষিত আয়োজিত একটি প্রোগ্রাম। এখানে মূলত প্রথমে দুপুরে বিএনপির যে সকল নেতাকর্মী রয়েছে তারা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একত্রিত হয়। পরবর্তীতে এ তাদের যেই সংহতি মিছিলটি রয়েছে সেই মিছিল নিয়ে তারা কিন্তু যাত্রা শুরু করেছে। এবং এই মিছিলে কিন্তু যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে সকল নেতাকর্মী রয়েছে সেই সকল নেতাকর্মীর হাতে কিন্তু ফিলিস্তিনির পতাকা এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা রয়েছে লাল সবুজের, সেই পতাকাটিও কিন্তু দেখা যাচ্ছে। এবং তাদের হাতে বিভিন্ন ব্যানার ফেস্টুন রয়েছে, যেই ব্যানার ফেস্টুনে ফিলিস্তিনি চলমান যেই গণহত্যা, নারী শিশুদের প্রতি যেই নির্যাতনের চিত্র সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম, ইসরায়েলি বাহিনী বর্বরোচিত হামলা ও নৃশংসতার বিরুদ্ধে এবং নির্যাতিত ফিলিস্তিনিদের যে প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনির প্রতি সংহতি জানাতে রাজধানীতে যেই র্যালিটি শুরু করেছে ঢাকা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি। আসলে এটি বিকাল চারটা বেজে তিরিশ মিনিটে নয়াপল্টনের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু তাদের এই সংহতি মিছিলটি কিন্তু শুরু হয়েছে। এবং এখানে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মী এবং তাদের অনুসারীরা কিন্তু অংশ নিয়ে নানা স্লোগান দিচ্ছে। এবং তারা মূলত, আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, এই র্যালিটি শুরু হয়েছে কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে শান্তিনগর, মৌচাক ও মগবাজার হয়ে বাংলা মোটরে গিয়ে কিন্তু এই র্যালিটি শেষ হবে। ফিলিস্তিনির গাজা এবং ফিলিস্তিনির গাজা এবং রাফায় যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, মূলত সেই গণহত্যার প্রতিবাদ স্বরূপ বিএনপির যে পূর্ব ঘোষিত কর্মসূচি, বিক্ষোভ মিছিল এবং সংহতি র্যালি, সেই সংহতি র্যালি কিন্তু এই মুহূর্তে যেই মগবাজার রয়েছে সে মগবাজার অতিক্রম করছে। আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, এই র্যালিটি শুরু হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে এবং শান্তিনগর, বিজয়নগর হয়ে মগবাজার হয়ে বাংলা মোটরে গিয়ে কিন্তু তাদের এই সংহতি মিছিলটির শেষ হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।